ঘুম থেকে উঠে দেখি সারা বাংলাদেশ ভাইরাল সমু চৌধুরী। নব্বইয়ের জনপ্রিয় অভিনেতা সমু চৌধুরী নিজের মতো করে জীবনকে উপভোগ করে যাচ্ছেন তিনি। মনে যখন যেখানে চায় সেখানে চলে যান তিনি। পরিচিত অপরিচিতদের সঙ্গে জমিয়ে আড্ডা দেন, এতে শান্তি পান এই শক্তিমান অভিনেতা। এদিকে আজ বারোই জুন দুপুরে সমু চৌধুরীর একটি ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যায় ময়মনসিংহের গাফফারগাঁয়ে মুখী শাহ মিসকিন মাজারের পাশে রাস্তার ধারে একটি বটগাছের নিচে নিঃসঙ্গভাবে শুয়ে আছেন তিনি। যে ছবি সেখানকার একজন মোবাইলে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এর পরের ঘটনার জন্য এই অভিনেতাকে থানা পর্যন্ত যেতে হয়, যা নিয়ে সমু চৌধুরী বলেন, আমি এখানে এক কাপড়ে এসেছি, কাপড় ধুয়ে দেওয়ার পর আমার কাছে অন্য কোনো পোশাক ছিল না, তাই আমি গামছা পরে বটগাছের নিচে শুয়েছিলাম। উঠে দেখি সারা বাংলাদেশে ভাইরাল, পুলিশ এসে নিয়ে গেছে, আমাকে নাকি ঢাকায় পাঠাবে। পরে কথা বললাম, তারা বুঝতে পারলেন সব ঠিক আছে। এই অল্প সময়ে সবাই যেভাবে তার প্রতি ভালোবাসা দেখিয়েছে, খোঁজ খবর নিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এই অভিনেতা।